তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সত্যি আমাদের এই বসুন্ধরা আজ কিন্তু এক স্বপ্নময় এক স্মৃতিপটে আঁকা ছবি, কেননা তার চতুর্পার্শ্বে প্রদূষণের প্রহার, তার মাটি, তার বায়ু, তার জল মানুষকে দুর্বিষহ জীবনের দিকে ঠেলে দিচ্ছে। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। এই প্রদূষণের অন্যতম কারণ অপরিকল্পিত নগরায়ন, যার বিরুদ্ধে স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ গর্জে উঠেছিলেন। তিনি বলেছিলেন, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্য ছায়া রাশি, গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান, নিবার ধান্যের মুষ্টি, বলকল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি। পাষাণ পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ নব, চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, পক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার, পরাণে স্পর্শিতে চাই ছিঁড়িয়া বন্ধন, অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী। তবুও প্রকৃতি তার অকৃপণ দান আজও ঢেলে যায় ধরিত্রী বুকের মাঝে। মেঘ উকি মারে আকাশে, বৃষ্টি ঝরে, বাদল বাতাসে, ঝর্ণার গানে গানে। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্জিত গৈরিকে স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনু ভরি যৌবন তাপসী বর্ণা, ঝর্ণা ঝর্ণা। পাষাণের স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতরল উতরল সিন্ধু, মেঘালে জুই ফুলে বৃষ্টি ও অঙ্গে, চুমাচুমকির হারে চাঁদ ঘেরে রঙ্গে, ধুলা ভরা দাই ভরা তোর লাগে ধর্ণা, ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আজও বিশ্বে সৃজনশীল মানুষ এই প্রকৃতিকে আগামীর জন্য সুন্দরতর করে যাওয়ার জন্য এগিয়ে চলেন নানা প্রয়াসে সবুজ সংরক্ষণে। জাগে আশা, জাগে প্রত্যয়, তা এইভাবে প্রকাশ পাক। ভালো থাকুক কৃষ্ণচূড়া, ভালো থাক ঘোরের আভা, ভালো থাক বনানী প্রান্তর, ভালো থাকুক ভিসুভিয়াসের লাভা, ভালো থাকুক ভরা নদী, ভালো থাকুক ঝুমুরের গান, ভালো থাক স্বপ্ন রঙিন, দূরে যাক বিষাদ অবসান, ভালো থাকুক আমের মুকুল, ভালো থাক বৈশাখের ঝড়, ভালো থাক বিশ্বাস বন্ধন, ভালো থাকুক আশার বালুচর, ভালো থাকুক নতুন পৃথিবী, ভরে উঠুক সবুজ প্রাণ, দূরে যাক সব ভেদাভেদ, মন্দ্রিত হোক খুশির কলতান। ভালো থাকুক কৃষ্ণচূড়া, ভালো থাকুক ভরা নদী, ভালো থাকুক আমের মুকুল, ভালো থাকুক নতুন পৃথিবী।